বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি এক এবং অদ্বিতীয়। দর্শক, এখন আমি আছি পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলাতে। এই কলাপাড়া উপজেলাতে চাকরির সুবাদে আমি এখানে থাকি। আমার পাশে দেখেন তিনটি ছেলে আছে। এই অঞ্চলের ছেলেরা কোন জাতীয় খেলনা দিয়ে খেলে আপনাদের সেই বিষয়টা আজকে একটু দেখাবো। এক এক দেশের খেলার এক এক রকম ভেরিয়েশন থাকে, এক এক দেশের এলাকার এক এক রকম ভাষা থাকে, আবার এক এক অঞ্চলের ছোট ছোট বাচ্চারা এক একটা ইনস্ট্রুমেন্ট নিয়ে খেলাধুলা করে। তাই এই অঞ্চলের গ্রামের ছেলেমেয়েরা কোন জাতীয় খেলনা নিয়ে খেলাধুলা করে আজকে সেই বিষয়টাই আপনাদের দেখাবো। দর্শক, তোমার নাম কি? সৌরভ। তুমি এই যে একটা জিনিস বানাইছো, এই জিনিসটার নাম কি? এই জিনিসটার নাম কি?
হামজা
কি বেগে বলো, জোরে জোরে বলো।
হামজা হামজা
হামজা। এই জিনিসটা দেখেন দর্শক, সে বানাইছে, তার হামজাতে কতগুলো চাকা লক্ষ্য করে দেখেন যে তার হামজাতে কতগুলো চাকা। এই অঞ্চলের ছোট ছোট বাচ্চারা এই জাতীয় খেলনা বানায় তারা খেলে। এবং তার কাছে দেখেন আর একটা যন্ত্র আছে, এই যন্ত্রটা দিয়ে কি করে সে, আমরা সেই বিষয়টি একটু শুনবো। এই যন্ত্রটার নাম কি?
মারে
এই যন্ত্রটার নাম বলে মারই। এই মারই দিয়ে কি করে?
ডান করে
এই ধান কাটে। মানে এই যে একটা দেখেন ছিদ্র আছে, এই ছিদ্রের মধ্যে এই ছিদ্রের মধ্যে একটা ধানের বাইল দিয়ে, যেটাকে বড় একটা ধানের সরা বলে, সেই সরাইয়ের ভিতর ঢুকা দিয়ে পরে এটা যদি আমরা ঘুরাই তাহলে এমনিতে এই ধানগুলো সব ঝরে নিচে পড়ে যায়। এই অঞ্চলের ছেলেমেয়েরা এটা দিয়ে খেলে, এটার নাম হলো গে মারই। আঙ্কেল আপনি একটু সরে যান, ভিডিও করতেছে আঙ্কেল, ওদিক সরে যান।
ও ঠিক আছে।
আচ্ছা, এই এই তোমার নাম কি? তোমার নাম কি?
নারে নারে
বেগে বলো, বেগে। এনায়েত। এই ছেলেটার নাম এনায়েত। এনায়েত, তোমার গাড়িটা উঁচা করে একটু দেখাও। এই এনায়েতের যে দেখেন, সে আবার এই ইসের আপনার এই পেপসোডেন্ট যে পাউডার আছে, সেই পাউডার দিয়ে সে একটা গাড়ি বানিয়েছে। তোমার গাড়ির নাম কি? ও এই তার গাড়িটার নাম বলে অটো। এই গাড়ি ছেলেটার গাড়ির নাম বলে অটো। আপনি আপনি সামনে আসেন। এই এইটা আপনার গাড়িটার নাম টলি।
এর সাইডে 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 দা সাইডে দা।
আপনার এই গাড়িটার নাম টলি। আর যে গলায় আপনি কি ঝুলাইছেন? এই গলায় আপনি কি ঝুলাইছেন? ছটকা। ছটকা, এই এইটা ছটকা বলে। দর্শক দেখেন, এই যে সে এটাকে এই পটুয়াখালী এই কলাপাড়ার এই অঞ্চলের মানুষ এটাকে ছটকা বলে, কিন্তু রাজবাড়িবাসী এটাকে তারা কিন্তু বাটুল বলে থাকে। তাই এই অঞ্চলের মানুষের ই দেখালাম যে এই অঞ্চলের ছেলেমেয়েরা আসলে কোন জাতীয় খেলনা দিয়ে খেলে এবং তারা কিরকম ভাবে তারা কোন জাতীয় খেলনা দিয়ে খেলে, তারা কোন জাতীয় খেলা দিয়ে তাদের বাল্যকালের সময় কাটায়। দর্শক, এই আজকের মতন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে এক এক দেশের খেলনার ভেরিয়েশন যে এক এক রকম, সেই বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বললাম। আল্লাহ হাফেজ।